Mithun Chakraborty র মেয়েকে চেনেন? নাম Dishani Chakraborty. না, মিঠুনের সঙ্গে রক্তের সম্পর্ক নেই তার। তিনি মিঠুনের দত্তক কন্যা, তবু তিনি মিঠুনের সবচেয়ে কাছের। মিঠুন তাকে তার নিজের সন্তানের থেকেও বেশি ভালোবাসে। এবার মেয়েকে নিয়ে কথা বলতে গিয়েই ঝরঝর করে কেঁদে ফেললেন Mithun. Reality show Dance Bangla ডান্সে বিচারকের ভূমিকায় ছিলেন তিনি। সেখানেই এক প্রতিযোগী কনকাঞ্জলি প্রসঙ্গ নিয়ে একটি নাচ প্রদর্শন করেন। হিন্দু শাস্ত্র অনুযায়ী বিবাহের পর হাতে চাল নিয়ে তা মায়ের কাছে দিয়ে মেয়েরা বাবা মায়ের ঋণ শোধ করে থাকেন। এ প্রথা বহুদিন ধরে চলে আসছে। মেয়ের কষ্ট, বাবা মায়ের অসহায়তাই ফুটে ওঠে ওই নাচের মধ্য দিয়ে। এরপরেই শোর অন্যতম বিচারক শ্রাবন্তী চট্টোপাধ্যায় মিঠুনকে প্রশ্ন করেন, এমজি, তোমার সঙ্গে তোমার মেয়ের কেমন সম্পর্ক? সেই কথা বলতে গিয়েই গলা ধরে আসে মিঠুনের। সেই ধরা গলাতেই তিনি সম্ভবত মেয়েকে বিয়ে দেওয়া ও বিদায়ের কথা মনে করে কার্যত কাঁদতে কাঁদতে বলে ফেলেন, যেদিন হবে সেদিন আমি আর আমার স্ত্রী দুজনেই মারা যাব। এরপরেই চোখ দিয়ে জল গড়তে দেখা যায় তাকে। শ্রাবন্তীর চোখও তখন জলে ভরে উঠেছে। ভিডিওটি প্রকাশ পেতেই চোখে জল ভক্তদেরও। মন্তব্য বক্সে তাঁরা লিখেছেন, যত বড়ই সুপারস্টার হন না কেন, দিনের শেষে তিনিও তো একজন বাবাই। মিঠুন কন্যা দিশানি কিন্তু খুব সুন্দরী। ইনস্টাগ্রামেও রয়েছে প্রায় এক লক্ষ অনুরাগী। মার্কিন মুলুকে এই মুহূর্তে পড়াশোনা করছেন তিনি। ঘনিষ্ঠ সূত্র জানাচ্ছে, বাবা দাদাদের মতো ফিল্মি দুনিয়াতেই নাম লেখাতে চান তিনি।